জনজাতি সুরক্ষা মঞ্চের নামে সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মসূচিকে কিভাবে প্রশাসন অনুমতি দিল, এই নিয়ে প্রশ্ন তুলল প্রদেশ কংগ্রেস। বুধবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করেন সভাপতি আশিস কুমার সাহা, সঙ্গে ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা, বর্ষিয়ান কংগ্রেস নেতা অধ্যাপক মানিক দেবসহ অন্যান্যরা। আশিস বাবু সরকারের কাছে আবেদন জানান 25শে ডিসেম্বরের কর্মসূচি বাতিলের। তিনি অভিযোগ করেন, প্রকারান্তের জনজাতি সুরক্ষা মঞ্চ শাসক দলের বি টিম। আশিস বাবু বলেন, সম্প্রীতিকে আরো শক্তিশালী করার জন্য কংগ্রেস সরকারের কাছে যেমন আবেদন রাখেন, প্রদেশ কংগ্রেস সভাপতি অভিযোগ করেন, মানুষের দিন দিন অর্থনৈতিক অবস্থা, গণতান্ত্রিক অধিকার খর্ব হচ্ছে। এসব বিষয় সামনে রেখে জনগণের দরজায় যাওয়ার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। 15 তারিখ থেকে কংগ্রেস ও শাখা সংগঠনের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন।
শুধু পিছুচ্ছে না, মানুষের দিন দিন অর্থনৈতিক অবস্থা, তাদের গণতান্ত্রিক অধিকার, সর্বোপরি সংবিধানের অধিকার। কারণ এই সরকার সংবিধানকে অগ্রাহ্য করে, সংবিধানের অবমাননা, এটা এই রাজ্যের মানুষ সাক্ষী, এই দেশের মানুষ সাক্ষী।